হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি একটু অন্যরকমভাবে ভিডিওটা করতে। অনেকেই আমাকে বলেছে যে ভিডিওর সামনে আসতে, তাই আজকে আমি সরাসরি চলে এলাম। যাই হোক, এবার থেকে মাঝে মাঝে বায়োগ্রাফি বা গল্প ছাড়াও কম্পিটিটিভ এক্সাম বেসড টপিক নিয়ে আসব, আর তার সাথে চ্যাপ্টার ওয়াইজ আমি প্রিপারেশন করাবো এবং কোশ্চেন অ্যান্সারও করিয়ে দেবো। তো আমার সঙ্গে থাকবেন আপনারা।
তো আজকে আমি শুরু করতে চলেছি History নিয়ে। তো আমি আজকে আলোচনা করব, ব্যাপারটা আস্তে আস্তে আপনারা বুঝতে পেরে যাবেন। আজকে আমি ফার্স্ট চ্যাপ্টার থেকেই শুরু করছি, প্রাচীন ভারতের ইতিহাসের উৎস সম্বন্ধে। প্রাচীন ভারতের ইতিহাসের রচনার উপাদান রয়েছে। রচনার উপাদান বলতে মানে আমরা ইতিহাস সম্বন্ধে জানতে পারি কোথা থেকে, সোর্স থেকে, বিভিন্ন ধরনের সোর্স, বই, আর্কিটেকচার, এগুলো থেকেই আমরা ইতিহাস জানতে পারি। তো সেই ইতিহাস জানার যে উপাদান, মেন দুটো উপাদান হচ্ছে, একটা হচ্ছে সাহিত্যিক, একটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক। সাহিত্যিক উপাদান মানে হচ্ছে যে বই থেকে জানা যায়, যেগুলো আমরা বই থেকে পড়াশোনার মাধ্যমে জানতে পারি। আর প্রত্নতাত্ত্বিক হচ্ছে আর্কিটেকচার, যেগুলো আমরা চোখে দেখে নানা রকম ভাবে আবিষ্কার হয়েছে মাটির নিচে থেকে বা কোনো রকম প্রমাণ সাপেক্ষ, তো সেটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক। এবারে বলি, সাহিত্যিক উপাদানগুলিকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে দেশীয় সাহিত্য আর একটা হচ্ছে বৈদেশিক সাহিত্য। দেশীয় সাহিত্য বলতে কি বোঝায়? দেশীয় সাহিত্য হলো যেটা আমাদের দেশের নিজেদের দেশের মধ্যে থেকে পাওয়া গেছে। আর বৈদেশিক সাহিত্য বলতে কি, যেটা যারা বিদেশি, মানে আমাদের দেশের বাইরে থেকেও আমাদের ভারতবর্ষ সম্বন্ধে অনেক কিছু জানা গেছে, সেটাকেই আমরা বৈদিক সাহিত্য বলে জানি। এবার দেশীয় সাহিত্যের মধ্যে অনেক জিনিস আছে, অনেক মানে বই পাওয়া গেছে, যেরকম বৈদিক বৈদিক সাহিত্য আছে, ধর্মশাস্ত্র আছে, মহাকাব্য আছে, পুরাণ আছে, বৌদ্ধ সাহিত্য আছে, জৈন সাহিত্য আছে, জীবনচরিত আছে, অন্যান্য অনেক রকম সাহিত্য আরো আছে। এবার আমি একটু বৈদিক সাহিত্য নিয়ে বলে দিই, এগুলো কিন্তু সব দেশীয় সাহিত্যের মধ্যে পড়ছে। তো বৈদিক সাহিত্য কি? বৈদিক সাহিত্য হচ্ছে ঋক, সাম, যজু, অথর্ব, মানে বৈদিক সাহিত্যকে চার ভাগে ভাগ করা যায়, ঋক, সাম, যজু আর অথর্ব। আছে অনেক রকম মহাকাব্য, যেমন রামায়ণ, মহাভারত। রামায়ণ রচনা করেছিলেন বাল্মীকি, যেটা বাংলায় করেছিলেন কৃত্তিবাস ওঝা। আর মহাভারত রচনা করেছিলেন ব্যাসদেব, যেটা বাংলায় করেছিলেন কাশিরাম দাস। তো এই যে দুটো বললাম, রামায়ণ আর মহাভারত, এগুলো কিন্তু নোট ডাউন করে রাখতে পারেন আপনারা। আচ্ছা, পুরাণ থেকেও আমাদের ইতিহাস জানা যায়, যেরকম দেশীয় সাহিত্যের মধ্যে তো পুরাণ পড়ছে, দেশের মধ্যে এগুলো। তো পুরাণের সংখ্যা হচ্ছে আঠেরোটা। এই পুরাণ থেকেও কিন্তু আমরা জানতে পারি আমাদের দেশীয় সাহিত্য সম্বন্ধে।
ব্যাপারটা হচ্ছে যেটা বোঝাতে পারলাম যে প্রাচীন ভারতের ইতিহাসের উৎস এক হচ্ছে দেশীয় সাহিত্য, এক হচ্ছে বৈদেশিক সাহিত্য। দেশীয় সাহিত্যের মধ্যে আমরা এখন আলোচনা করছি। প্রথমে আছে সাহিত্যিক প্রত্নতাত্ত্বিক, তারপরে সাহিত্যিকের মধ্যে আছে দেশীয় সাহিত্য, বৈদেশিক সাহিত্য। এবার দেশীয় সাহিত্যের মধ্যে একটা পড়ছে, আবার বৈদেশিক বৈদেশিক সাহিত্যটাও আমি পরে বলে দেবো। তো যাই হোক, এবারে আসছে বৌদ্ধ সাহিত্য। বৌদ্ধ সাহিত্যের মধ্যে পড়ছে ত্রিপিটক, জাতক, অঙ্গুত্তর নিকায়, হ্যাঁ, আর জৈন সাহিত্যের মধ্যেও আছে, যেমন ওদের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে দ্বাদশাঙ্গ। জৈন সাহিত্যের প্রধান ধর্মগ্রন্থই হচ্ছে দ্বাদশাঙ্গ। আর বৌদ্ধ সাহিত্যের হচ্ছে ত্রিপিটক, যেটা পালি ভাষায় রচিত। এটা অনেকবার প্রশ্ন আসে যে ত্রিপিটক কোন ভাষায় লেখা। আর বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থই হচ্ছে ত্রিপিটক। এটা আবার তিন ভাগে বিভক্ত, সেটা জেনে রাখা ভালো, বিনয় পিটক, সূত্র পিটক আর অভিধর্ম পিটক। যাই হোক, তারপরে হচ্ছে জাতক আছে। এগুলো বৌদ্ধদের বৌদ্ধ ধর্মগ্রন্থের মধ্যে ত্রিপিটক, জাতক, অঙ্গুত্তর নিকায় আর সিংহলি ইতিবৃত্ত, এটা বৌদ্ধ সাহিত্যের মধ্যে পড়ছে। জৈন সাহিত্যের মধ্যে শুধু এইটুকু জানলেই হবে দ্বাদশাঙ্গ, যে দ্বাদশাঙ্গ হচ্ছে ওদের প্রধান ধর্মগ্রন্থ, যেখান থেকে আমরা ইতিহাস জানতে পারি। কিছু উল্লেখযোগ্য প্রাচীন গ্রন্থ যেখান থেকে আমরা আমাদের দেশীয় যে সাহিত্য, মানে সাহিত্যিক উপাদানের মধ্যে যে দেশীয় সাহিত্যের উপাদান আমরা পাচ্ছি, যেমন অর্থশাস্ত্র, এটা খুব ইম্পর্টেন্ট, কৌটিল্যের লেখা। অশ্বঘোষের হচ্ছে বুদ্ধচরিত, চরকের চরক সংহিতা। তারপরে আছে মানে যেগুলো একটু ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিচ্ছি, যেমন সন্ধ্যাকর নন্দী তো বলেইছি রামচরিত, গোস্বামী তুলসীদাস যেটা রামচরিত মানস, গোস্বামী তুলসীদাসের লেখা হচ্ছে রামচরিত মানস। সন্ধ্যাকর নন্দী কিন্তু রামচরিত, আর গোস্বামী তুলসীদাস হচ্ছে রামচরিত মানস। এই দুটোর পার্থক্য কিন্তু মাথায় রাখতে হবে। পরীক্ষার সময় অনেক সময় আসে কি রামচরিত মানস কার লেখা, তখন আমরা অনেক সময় সন্ধ্যাকর নন্দী করে ফেলি তাড়াহুড়োর সময় তো, কিন্তু না, ওটার উত্তর হবে গোস্বামী তুলসীদাস। কারণ একটা হচ্ছে রামচরিত আর একটা হচ্ছে রামচরিত মানস, এই দুটোর পার্থক্য আছে। রামচরিত হচ্ছে সন্ধ্যাকর নন্দীর লেখা আর রামচরিত মানস হচ্ছে গোস্বামী তুলসীদাসের লেখা। ঠিক আছে, গেল। এবারে হচ্ছে ধৈর লেখা হচ্ছে পবনদূত, মানে যে ধৈ যে রচনা করেছিলেন তার গ্রন্থের নাম হচ্ছে পবনদূত। তারপরে আছে জয়দেব, তিনি লিখেছিলেন গীত গোবিন্দ। তারপরে আছে পতঞ্জলির মহাভাষ্য, মানে পতঞ্জলি লিখেছিলেন মহাভাষ্য। হর্ষবর্ধন লিখেছিলেন রত্নাবলী, প্রিয়দর্শিকা, নাগানন্দ। পাণিনির লেখা হচ্ছে অষ্টাধ্যায়ী। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমি যেগুলো বলছি এগুলো মানে মোটামুটি আসে পরীক্ষায়। ভাস, ভাস হচ্ছে একজন কবি, তিনি লিখেছিলেন স্বপ্নবাস স্বপ্নবাসব দত্তা।
ঠিক আছে, বানভট্টের লেখা হচ্ছে কাদম্বরী আর হর্ষচরিত, মানে বানভট্ট কবি তিনি লিখেছিলেন কাদম্বরী হর্ষচরিত। এবারে অনেক বিদেশি পর্যটক আমাদের ভারতে এসেছিলেন, এবার তারাও তাদের বইয়ে আমাদের দেশের সম্বন্ধে অনেক কথা লিখে গেছেন। সেরকম তার মধ্যে প্রধান হচ্ছে হিউয়েনসাং, যেটা খুব পরীক্ষায় আসে, চীন থেকে এসেছিলেন হর্ষবর্ধনের রাজত্বকালে, লিখেছিলেন সি কিউ কি। হর্ষবর্ধন হর্ষ হিউয়েনসাং হর্ষবর্ধনের রাজত্বকালে এসেছিলেন, সি কিউ কি মানে গ্রন্থটি লিখেছিলেন। ফাহিয়েন তিনি এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে, তিনি লিখেছিলেন ফো হুও কি। আচ্ছা, একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে আলবেরুনি। আলবেরুনি এসেছিলেন গজনির সুলতান মাহমুদের সঙ্গে ভারতে এসেছিলেন আলবেরুনি। তার নাম হচ্ছে, প্রকৃত নাম হচ্ছে আবু রেহান মোহাম্মদ। তার রচিত গ্রন্থের নাম হচ্ছে তাহকিক ই হিন্দ। এইটা কিন্তু খুব আনকমন কোশ্চেন, কিন্তু দেখা যায় ভালো কম্পিটিটিভ এক্সাম হলে সেগুলোতে আসে যে আলবেরুনি কার সময় এসেছিলেন আর তার রচিত গ্রন্থের নাম কি, তাহকিক ই হিন্দ। আচ্ছা, এখানে ইম্পর্টেন্ট এটাই গেল। এগুলো হচ্ছে দেশীয় সাহিত্য আর বৈদেশিক সাহিত্য হলো মানে সাহিত্যর মধ্যে যেটা ইতিহাস জানা যায় এই বইগুলো বা এই বই মানে যার যেটা লেখা আমি এটা বলে দিলাম। এবারে আসবো প্রত্নতাত্ত্বিক উপাদান। যেরকম সাহিত্যিক উপাদান হয়ে গেল, এবারে আসছি প্রত্নতাত্ত্বিক উপাদানে। প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে যে প্রত্নতাত্ত্বিক উপাদান তাকে তিন ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে লেখ বা লিপি, হ্যাঁ মানে যেটাকে ইনস্ক্রিপশন বলা হয়, আর মুদ্রা মানে হচ্ছে যেটা কয়েন্স, আর স্থাপত্য বা ভাস্কর্য, স্কাল্পচার, আর্কিটেকচার অ্যান্ড মনুমেন্টস। মানে এগুলো হচ্ছে আমরা কোনো কিছুর মূর্তি দেখে একটা আন্দাজ করতে পারি, আন্দাজ না প্রমাণ, মূর্তি দেখে একটা প্রমাণ পাওয়া যায় যে এটা এই সময় হয়েছিল। ঠিক আছে, মুদ্রা সম্বন্ধে মানে মুদ্রা থেকে আমরা কি কি মানে কখন মুদ্রা এসেছে বা কি জানতে পারি ওখান থেকে, মানে যেহেতু ওটা আমাদের প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে পড়ছে মুদ্রাটা। তো মুদ্রা ইন্দো গ্রিক রাজাদের মাধ্যমেই ভারতে প্রথম স্বর্ণ মুদ্রার আবির্ভাব ঘটে। তার মধ্যে হচ্ছে কুষাণ রাজা বিম কদফিসেস ছিল, তার আমলেই প্রথম ভারতে, তার হাত ধরেই প্রথম ভারতের স্বর্ণ মুদ্রার প্রচলন ঘটেছিল। বিজ্ঞানসম্মত পদ্ধতিতে প্রাচীন মুদ্রা যে পরীক্ষা নিরীক্ষা করা হয় তাকে বলা হয় কিন্তু নিউমিসমেটিক্স। অর্থাৎ বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মুদ্রার যে পরীক্ষা নিরীক্ষণ করা হয় প্রাচীন মুদ্রার প্রাচীন মুদ্রার যে পরীক্ষা নিরীক্ষা করা হয় তাকে বলা হয় নিউমিসমেটিক্স। মানে যদি কোশ্চেন আসে যে প্রাচীন মুদ্রা পরীক্ষা নিরীক্ষা করার যে পদ্ধতি তার নামটা কি, তো এটার উত্তর হবে নিউমিসমেটিক্স।
তো ঠিক আছে, এবারে আসি যে কোন মুদ্রা কোন সময়ের। আচ্ছা, নিস্ক আর মনা যে মুদ্রার নাম, নিস্ক আর মনা, এইগুলো হচ্ছে স্বর্ণ মুদ্রা, এটা হচ্ছে বৈদিক সময়ের। এই দুটোই ইম্পর্টেন্ট খুব। আর একটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কতিন। কতিন একটা মুদ্রার নাম, সেটা হচ্ছে সাতবাহনদের সময়ের মুদ্রা। আচ্ছা, এগুলো আমি একটা চ্যাপ্টার ওয়াইজ খুব ইম্পর্টেন্ট বেস্ট, যেগুলো পরীক্ষা খুব সচরাচর পরীক্ষায় আসে, মানে এই চ্যাপ্টার থেকে এই কোশ্চেনগুলোই আসবে, এর বাইরে সেরকম কিছু আসবে না। যে প্রশ্নের মানে যে প্রশ্ন বা কোশ্চেন অ্যান্সার গুলো আমি করিয়ে দিচ্ছি, আন্ডারলাইন করা আছে আমার বইয়ে, এইগুলো থেকে সরাসরি আমার পরীক্ষা দিয়ে আমি বুঝতে পেরেছি যে এই কোশ্চেনগুলো ঘুরিয়ে ফিরিয়ে এই চ্যাপ্টার থেকে এইগুলোই আসে, তো সেগুলোই আমি আজকে আলোচনা করে দিচ্ছি। ঠিক আছে, তো এবারে আসছি যে সতেরোশো চুরাশি সালে কলকাতায় ইন্ডোলজি চর্চার জন্য এশিয়াটিক সোসাইটি স্থাপন করেন স্যার উইলিয়াম জোন্স। এইটা একটা মানে খুব ভালোভাবে খাতায় নোট ডাউন করে রাখতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট যে sir William Jones Asiatic Society স্থাপন করেছিলেন কত সালে না সতেরোশো চুরাশি সালে কলকাতায় ইন্ডোলজি চর্চার জন্য। এটা একটা প্রশ্ন মানে কোশ্চেন অ্যান্সারের মধ্যে পড়ছে। আচ্ছা, তারপরে আহ কলহনের রচিত রজত রঙ্গিনী, এটা থেকে আমাদের কাশ্মীরের ইতিহাস বর্ণনা পাওয়া যায়। মানে কাশ্মীরের ইতিহাস যদি আমরা কোথাও থেকে পাই যে কাশ্মীরের ইতিহাস মানে আমরা পেয়েছি কোথা থেকে, তখন হবে কলহনের রচিত রজত রঙ্গিনী। এটা ইতিহাসের প্রাচীনতম গ্রন্থ, এখান থেকে আমরা কাশ্মীর সম্বন্ধে জানতে পারি। এটাও একটা খুব ইম্পর্টেন্ট মানে আর কি প্রশ্ন উত্তর। আচ্ছা, যেমন স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন যে ইন্দ্রগ্রিক রাজারা, যে ভীম কদফিসেস বললাম, কুষাণ রাজারা, সেরকম রৌপ্য মুদ্রার প্রচলন করেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। রূপোর মুদ্রা যে প্রচলন হয়েছিল সেটা দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। আচ্ছা, আর একটা মানে এগুলো হচ্ছে একটু তথ্য, মানে এই তথ্যগুলো লিখে রাখলে খুব মানে পরীক্ষা পরীক্ষার সময় কি হয় যে একটু উল্টে উল্টে খাতা উল্টে উল্টে যে ইম্পর্টেন্ট গুলো দেখে চলে যায়, কারণ সব তো দেখা সম্ভব হয় না। পরীক্ষার এক সপ্তাহ আগে কোনটা ছেড়ে কোনটা দেখবো, তখন ইম্পর্টেন্ট বেস্ট কিছু লিখে রাখলে কি হয় যে এটা একটু উল্টে উল্টে পাতাটা উল্টে উল্টে দেখে গেলে রিভিশনটা টোটাল রিভিশন থাকে তখন। এবারে বলি যে আঠেরোশো সাঁইত্রিশ সালে অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন জেমস প্রিন্সেপ। মানে আঠেরোশো সাঁইত্রিশ সালে অশোকের যে শিলালিপি সেটা পাঠোদ্ধার বলতে মানে পেয়েছিলেন জেমস জেমস প্রিন্সেপ। হ্যাঁ, আর সেটা কিন্তু লেখা খর খরোষ্ঠী আর ব্রাহ্মী হরফে, খরোষ্ঠী আর ব্রাহ্মী হরফে লেখা হয়েছিল মানে অশোকের শিলালিপি, কিন্তু সেটার পাঠোদ্ধার করেছিলেন আঠেরোশো সাঁইত্রিশ সালে জেমস প্রিন্সেপ। এটাও খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা, এইগুলো হচ্ছে মোটামুটি আহ মানে আমি যেগুলো একটু ইম্পর্টেন্ট বলে দিয়েছি। আচ্ছা, অজান্তার গুহাচিত্র আছে, তাতে কার কাহিনী বর্ণনা করা হয়েছে? জাতকের কাহিনী। হ্যাঁ, জাতক বলতে হচ্ছে ওই যে বললাম তখন একটু আগেই যে বৌদ্ধ সাহিত্যে জাতকের কাহিনী, জাতক হচ্ছে গৌতম বুদ্ধের পূর্বজন্মের কাহিনী আছে জাতকে। এবার এখানে এতটা ডিটেলসে নেই, এখানে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন অ্যান্সার আছে, সেখান থেকে আমি তুলে বলে দিলাম যে অজান্তার গুহাচিত্রে যার বর্ণনা আছে সেটা হচ্ছে জাতক। একটা জাতক হচ্ছে একটা গ্রন্থ, তো সেই অজন্তার গুহাচিত্রে জাতকের কাহিনী বর্ণনা আছে। আর জাতকটা কি? সেটা হচ্ছে গৌতম বুদ্ধের মানে পূর্বজন্মের কাহিনী। এবার প্রিভিয়াস ইয়ার্স এর কিছু কোশ্চেন অ্যান্সার আমি বলে দিচ্ছি। আচ্ছা, কোন লেখটিতে সতী প্রথার প্রাচীনতম উল্লেখ পাওয়া গেছে? অ্যান্সার হবে এরান শিলালেখ। রামচরিতমানসের রচয়িতা কে? তুলসীদাস। নিম্নবর্গের ইতিহাস চর্চার সূচনা কে করেন? উত্তর হবে রণজিৎ গুহ। রজতরঙ্গিনী রচনা করেন কে? অ্যান্সার হবে কলহন। আচ্ছা, মৃচ্ছকটিকম রচনা করেছিলেন কে? উত্তর হবে শূদ্রক। আচ্ছা, চন্দ্রগুপ্ত মৌর্যের সময় কে ভারতে এসেছিলেন? উত্তর হবে মেগাস্থেনিস। আচ্ছা, চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে আসেন যার শাসনকালে, তিনি কে ছিলেন? তিনি ছিলেন হর্ষবর্ধন। মানে চীনা পর্যটক হিউয়েন সাং যার রাজত্বকালে ভারতে এসেছিলেন, হর্ষবর্ধনের রাজত্বকালে। আচ্ছা, ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে আসেন? এটা হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তহকিক হিন্দ কে রচনা করেছিলেন? আলবেরুনি। এই প্রশ্নগুলো কিন্তু সব প্রিভিয়াস ইয়ার্স এর আমি আলোচনা করছি, আর এইগুলোই ঘুরে ফিরে আসে, আসলে এগুলোই আসে, খুব কম মানে একদম আনকমন, মানে সেটা একদম যারা পড়েনি তারাই হয়তো উত্তর দিতে পারবে না, নাহলে সবাই মোটামুটি এই চ্যাপ্টারের মধ্যে মোটামুটি সবাই কমন পেয়ে যাবে। আচ্ছা, ইন্ডিকা কে লিখেছিলেন? মেগাস্থেনিস। খালিমপুর তাম্রপট, মানে এটাও একটা লিপি, পালবংশীয় কোন রাজার সমরকীর্তি সম্পর্কে আমাদের অব- অবহিত করে? মানে হচ্ছে খালিমপুর লিপিটা এটা কার? এটা হচ্ছে ধর্মপালের লেখা, মানে লেখা নয় সরি, ধর্মপাল সম্বন্ধে মানে পাওয়া গেছে। কোন গ্রন্থে প্রথম বর্ণ ব্যবস্থার উল্লেখ পাওয়া যায়? অ্যান্সার হবে ঋগ্বেদ। আচ্ছা, বৌদ্ধদের প্রধান ধর্মগুলি কোন ভাষায় মানে রচিত? অ্যান্সার হবে পালি।
যাই হোক, এগুলোই হচ্ছে মোটামুটি এখানকার মধ্যে ইম্পর্টেন্ট কোশ্চেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু বলবেন। আর আমি যেগুলো বললাম এগুলোর বাইরে সেরকমভাবে কোনো প্রশ্ন মানে আসে না, মানে এগুলো পুরো আমি পুরো একদম কোশ্চেন অ্যান্সার বেসড করে ইম্পর্টেন্ট ভাবে আমি বেছেই আজকে একটা চ্যাপ্টার থেকে আমি পুরো জানিয়ে দিলাম। এর পরের দিন যখন আলোচনা করব কোনো চ্যাপ্টার, তখন এটা নেক্সট চ্যাপ্টার করব, তখন আর এই চ্যাপ্টারটা করবো না, কারণ এই চ্যাপ্টারের মধ্যে এইগুলোই আসবে। এর এর মধ্যেই আপনারা এগুলো কমন পেয়ে যাবেন। একটু বইটা যে কোনো বই ঘেটে একটু পড়ে হালকা করে পড়ে নিয়ে রিভিশন করবেন, করার পর এই কোশ্চেন অ্যান্সারগুলো একটু দেখে নেবেন, দেখবেন এইগুলোই ঘুরিয়ে ফিরিয়ে বারবার এসছে। তাহলে আজকে এতটাই। ভিডিওটা একটু কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।